হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের পিঠা পুলি। তো আজ আমি ভাপা পুলি পিঠা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, সাদা ধবধবে। এর মধ্যে যদি একটু হালকা লালচে লালচে কালারের পুর হয়, দেখতে খেতে কতই না সুন্দর লাগে। তো আজ আমি আপনাদের সাথে সহজ প্রসেসগুলো শেয়ার করব, তো দেখতে থাকুন। প্রথমে আমি এই ভাপা পুলির পুর বানিয়ে নিব। পুর বানানোর জন্য আমি নারকেল কুড়িয়ে নিয়েছি। তো আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন এই কুড়ানো নারকেলগুলো আমি তো দেখতে পাচ্ছেন ভেজে নিচ্ছি। তো খুব ভালোভাবে ভেজে নেবেন, ভেজে না নিলেও হবে, তবে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা নারকেলের ফ্লেভার আসবে। তো আজ আমি দুই রকমের ভাপা পুলি পিঠা আপনাদের বানিয়ে দেখাবো, সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। দয়া করে কেউ টেনে টেনে দেখবেন না, এতে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, কিন্তু তখন কিন্তু আর সহজে এই পিঠা আপনারা বানাতে পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে যারা নতুন, আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন যাতে নোটিফিকেশন যায় আপনাদের কাছে আর আপনারা সুন্দর সুন্দর রেসিপিগুলো উপভোগ করতে পারেন। তো আমি এখানে এক নম্বর খেজুর গুড় একটু ভেঙে গুঁড়ো করে দিয়েছি যেন তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি, আপনারা পানির পরিবর্তে কিন্তু লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম চালের গুঁড়া। চালের গুঁড়া ভালো করে ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই চালের গুঁড়া অ্যাড করেছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। মিষ্টি জিনিসে কিন্তু বেশি পরিমাণে লবণ দিতে যাবেন না, এতে কিন্তু আপনার এই মিষ্টি জিনিসটা খেতে ভালো লাগবে না। পুলি পিঠার পুর রেডি হয়ে গিয়েছে। এখন আমি পানি বসিয়ে দিয়েছি, চালের গুঁড়া দিয়ে একটা কাই করে নিব। তো দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ লবণ। এখন পানিতে বলক তুলে নিব। তো বলক উঠে গিয়েছে। এখন আমি একটা মগের সাহায্যে কিছুটা পানি উঠিয়ে রাখবো। যদি মনে হয় যে আমার চালের গুঁড়ায় পানি লাগবে তাহলে আমি দিয়ে দিব, বেশি হলে সমস্যা হবে, তাই সবসময় কিছুটা উঠিয়ে রাখবেন। এখন আমি এই ফুটনো পানির মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়া। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে চালের গুঁড়োগুলো পানির সাথে মিশিয়ে নিতে হবে। পানি বেশি হলে কিন্তু লেটকা হয়ে যাবে, আপনারা এই আটার ডোটা ভালো করে বানাতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পানি সমান সমান হয়েছে, আমার আর বাড়তি পানির কোনো প্রয়োজন হবে না। তো এখন আমি একটা ঢাকনার সাহায্যে দু থেকে তিন মিনিট ঢেকে দিব, যেন এই চালের গুঁড়া খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো অবশ্যই আপনারা এই প্রসেসগুলো খেয়াল করে কিন্তু এই পিঠা বানাবেন। তো আমি ঢেকে দিলাম। এই ভাপা পুলি পিঠা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দু তিন মিনিট পরে আমি ফিরে আসলাম। তো আপনাদের আমি দেখাচ্ছি চালটা কত সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই দেখুন, এখন আমি খুব ভালোভাবে এই আটাগুলোকে মুথে নিব।
শীত মানেই তো পিঠা পুলির উৎসব। এই শীতের দিনে ঘরে পিঠা হবে না সেটা কিভাবে হয়? তো আশা করি আমার আজকের ভিডিও যারা দেখেছেন তাদের দ্বিতীয় কোনো ভিডিও দেখার প্রয়োজনই হবে না এ ভাপা পুলি পিঠা বানাতে। আমি কিন্তু পার্ট টু পার্ট সুন্দর করে আপনাদের বুঝিয়ে বলছি। তো দেখুন আমি ডোটা কত সুন্দর করে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মুথে নিতে হবে, নয়তো পিঠা ভেঙে যাবে। তো আমি খানিকটা নিয়ে নিয়েছি একটা পিঁড়ির উপরে। এখন খুব সুন্দর করে আমি এগুলোকে আবার একটু সানিয়ে নিব। এখন ছোট ছোট করে লিচি কেটে নিব। আপনারা পিঠার সাইজ যেমন করতে চান তেমন করে লিচি কেটে নেবেন। যদি বড় করতে চান তাহলে বড়, ছোট ছোট করতে চাইলে ছোট, আর যদি মাঝারি আকারে করতে চান তাহলে এইরকম। আমি মাঝারি আকার করব তাই এমন করেছি। বেশি বড় করলে ভালো লাগে না, তবে ছোট করলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি লিচিগুলোকে আবারও হাতের তালুর সাহায্যে কিন্তু খুব সুন্দর করে ডলে ডলে গোলাকার করে নিচ্ছি। খুব সুন্দর করে গোলাকার করে নিতে হবে, এতে কিন্তু আপনার পিঠা খুব সুন্দর হবে। আজকে আমি দুই রকমের পিঠা বানিয়ে দেখাবো, একটা হাতে বাটি করে আর একটা রুটি বানিয়ে। তো আমি প্রথমেই আপনাদের দেখাচ্ছি হাতে বাটি বানিয়ে। দেখুন আমি কত সুন্দর করে হাতের সাহায্যে বাটি বানিয়ে নিচ্ছি। এভাবে যদি বানিয়ে নেন তাহলে কিন্তু খুব ভালো হয় রুটি থেকে। এই পিঠাটা খেতে বা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে, একটু মোটা হয়। তো এভাবে হাত দিয়ে দুই আঙ্গুল আঙ্গুলের সাহায্যে ভিতরটা যেতে যেতে কিন্তু খুব সুন্দর করে আপনারা এরকম একটা বাটির মতো বানিয়ে নেবেন। বাটিটা বানানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের এর মোটাটা দেখাচ্ছি। তো দেখুন কেমন। তো এর মধ্যে এখন আমি পুর দিয়ে দিচ্ছি। আপনারা পরিমাণ মতো পুর দিয়ে দিবেন, বেশি দিলেও কিন্তু খুব সুন্দর করে এর মুখটা ডিজাইন করতে পারবেন না, কম হলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো দেখুন প্রথমে পুর দেওয়ার পরে দুই মুখ সুন্দর করে বন্ধ করে দেওয়ার পরে কিন্তু আমি নকশিটা করে নিচ্ছি। তো আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু এই নকশিটা খুব সহজেই করে নিতে পারবেন। আপনাদের শিখতে যেন সুবিধা হয় সেজন্য আমি আরেকটা পিঠাও বানিয়ে দেখাচ্ছি। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বাটিটা বানিয়ে নিয়েছি। তো আপনারা এভাবে বানিয়ে নেবেন। এখন আমি পুর ভরে তারপর দুই মুখ একসাথে সুন্দর করে বন্ধ করে তারপরে কিন্তু আমি ডিজাইনটা করে নিচ্ছি। হাতে যদি লেগে যেতে চায় তাহলে একটু বাড়তি আটা রেখে দিবেন, সেটা দিয়ে দিবেন হাতে, তাহলেই হয়ে যাবে।
তো এখন আমি রুটি বেলে তারপরে পিঠা করে দেখাবো। যার যেই যেভাবে সুবিধা সেভাবেই বানাতে পারেন। যদি মনে করেন বাটি দিয়ে বাটি করে বানালে সুবিধা হয় তাহলে ওভাবে বানাবেন, আর যদি মনে করেন যে না রুটি বেলে বানালে সুবিধা হয় তাহলে ওভাবে বানাবেন। তো দেখুন রুটিটা বানিয়ে নেওয়ার পর আমি একটা ঢাকনার সাহায্যে কেটে নিলাম। ছোট বড় সাইজ এটা আপনাদের উপর ডিপেন্ড করে। তো এখন আমি এর মধ্যে পুর ভরে নিব। এরপর সেম প্রসেসে আবার মুখ বন্ধ করে দিব। টিপে টিপে খুব সুন্দর করে মুখটাকে বন্ধ করে দিবেন। তারপর হচ্ছে পিঠার চারো সাইডে নকশি করে নেবেন। তো দেখুন একেবারেই সহজ, ইজি পারবেন যদি একটু খেয়াল করে দেখেন, একটু খেয়াল করে দেখে নেবেন। তো আমরা এভাবে কিন্তু পুলি পিঠা বানিয়ে দুধের শিরা করে রান্না করে খেতে পারি, তাহলে হয়ে যাবে দুধ পুলি। আর এটা আমরা ভাপে যেহেতু রান্না করব সেটা এটার নাম হয়েছে ভাপা পুলি। তো দেখুন যেটা আমি রুটি বেলে করেছি আর এটা আমি হাতে করেছি, দুইটা কিন্তু দুই রকম দেখতে হবে। তো সবগুলো বানিয়ে নিয়েছি, আরও বানিয়েছি, এতগুলো দেখানো দরকার নেই। তো এখন আমি একটা বোল নিয়েছি, আমার এই বোলটার মধ্যেই ছিদ্র ছিদ্র ডিজাইন করা। আপনাদের কাছে স্ট্যান্ড না থাকলে সেটা দিয়ে দিবেন, না থাকলে যে জালি আছে প্লাস্টিকের সেটা তো করতে পারবেন। একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন পিঠাগুলো এর মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে বসিয়ে দিব। একটার উপর একটা দেওয়া দরকার নেই, তাহলে লেগে যাবে। চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি, এখন বলক তুলে নিব। বলক উঠে গিয়েছে। এখন আমি পিঠাগুলোর যে বোলটা এর মধ্যে কিন্তু দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে ভাপে দিব। তো দেখুন দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার গায়ে একটা ছিদ্র থাকে, সেটা কিন্তু বন্ধ করে দিয়েছি। তো দেখুন ফিরে আসলাম। বিশ থেকে পঁচিশ মিনিটে কিন্তু হয়ে যায়। তো আমি পিঠাগুলো উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। তো অনেক মজা হয়েছে, আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন।